হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটছে। এই বড় পুকুরের ভিতরে একটি ছেলে গোসল করতে নামে। আজকে সকাল 10টার দিকে থেকে নামে, এই ঘাট থেকে ওই ঘাটে পার হয়ে যায়। মাঝখানে যাওয়ার পরে যে কোনো কারণে সেই লোকটারে আর খুঁজে পাওয়া যায় না। তো 3 থেকে 4 ঘন্টা ডুবে রয়ে খোঁজার পরে তো এই ছেলেটিকে পাওয়া যায়। পরে ফায়ার সার্ভিসের লোক, তারপরে ডুবের লোক আসে, হেরে এই জায়গা থেকে মানে লোকটাকে উঠায় আর কি। মানে ছেলেটির বয়স হবে 15 থেকে 16 বছর। একটু দেখাও, এদিকে কাছে আসো, ক্যামেরাতে দেখাও। ছেলেটির বয়স 15 থেকে 16 বছর হইব। তো এই যে পুকুরটা কিন্তু বিশাল বড় পুকুর, আর পাশে কিন্তু একটা আপনারা মসজিদ দেখতে পাচ্ছেন, এটা একটা মসজিদ। আর এই পাশে রুম আছে, হয়তো রুমে লোকজন থাকে না এখনকার। আর পাশে হইতেছে গাছপালা, দুই পাশে গাছপালা আছে, কিন্তু বাড়িও আছে। মাঝখানে বিশাল বড় একটি পুকুর, এই পাশে একটা ঘাট আছে, পুকুরের ওই কিনারে একটা ঘাট আছে, মানে টোটালে তিনটা ঘাট আছে। আর পুকুরের যে পাশের যে মসজিদটা, মসজিদের লোকের হাত মুখ ধোয়, নামাজের অজু করে, তো পোলাপানে হয়তো গোসলও করে এই জায়গায়। প্রতিদিন হয়তো লোকজনের নামে এই জায়গায়। তো যেহেতু ঘাট আমরা দেখতে পাচ্ছি, প্রতিদিন অবশ্যই লোক নামে। আমরা আসলেও যে সময় মারা গেছে আপনাদের দেখাইতে পারি নাই, কারণ হইতেছে আমরা ছিলাম না, আসতে পারি নাই। আমি এখন আসছি, তো আপনি করে এই জায়গাটা আমি সরাসরি আপনাদের দেখাই। আসলেও জায়গাটা কিন্তু দেখতে একটু ভয়ানক মনে হয়, ঠিক আছে? আপনারা দেখতেছেন নাকি? একটু দেখাও দূরে থেকে, একটু কাছে আও একটু। মানে জায়গাটাই একটু ভয়ানক ভয়ানক, মানে বিশাল বড় পুকুর থাকার কারণে জায়গাটাও যেরকম ভয়ানক। আর এই যে জায়গার দিকে তাকাইলে আপনারা বুঝতে পারবেন, এদিকে তাকাও, একটু দেখাও। এই যে এই জায়গাটা এনে আপনারা দেখতে পাচ্ছেন, এনে গাছ দিয়েই করা আছে আর কি, হয়তো পানি টানি ফালাবার লেগে এনে আবার এনে আপনার শাপলা পাতা গাছ লাগানো আছে। আর এটি হচ্ছে বিশাল বড় একটি পুকুর। এই পুকুরের ভিতরে মানুষে বলতাছে কোনো জিন আছে, বা অনেকে বলতাছে মানে ভূত নাকি টাইনে নিয়ে গেছে। আসলে কতটা যৌক্তিক এটা আমি জানি না, কারণ এটা যে মারা গেছে এটা বাস্তব। আর এই ছেলেটি কিন্তু সাঁতার জানতো, আর সাঁতারও জানে। আর ছেলেটির বয়স 15-16 বছর, আপনারা জানেনই। এই এন থেকে এটা বেশি দূরে না, এই সামনে আপনি 2 মিনিট সাঁতরাইলে কিন্তু আপনি ওই কিনারে যাইতে পারবেন। এই জায়গার মাঝখানে যে যাওয়ার পরে সে আর যাইতে পারে না, লোকটা ওই জায়গায় মারা যায়। কিভাবে মারা যায়? মারা যাওয়ার পরে 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত এই লাশ মানে খুঁজে পায় না। লোকজনের চারপাশে, পুকুরের চারপাশে লোকজনে দাঁড়াইছিল, কিন্তু খুঁজে পায় নাই। তো খুঁজে না যাওয়ার পরে ফায়ার সার্ভিস খবর দেয়, ফায়ার সার্ভিসের ডুবারির দল এসে প্রায় 1 থেকে 1.5 ঘন্টা খোঁজার পরে এই জায়গা থেকে লোকটা উদ্ধার করতে পারে। তো উদ্ধার করে তো মনে করেন সকাল 10টায় মারা গেছে, 12টা, 12:30টার দিকে সে মানে লাশটা পাইছে আর কি। তার মানে অনেকক্ষণ সময় খোঁজার পরে লাশটা পাইছে। পাওয়ার পরে মানে যে 4টার দিকে এই জায়গা থেকে লাশটা নিয়ে গেছে। দিনাজপুর বাড়ি ছেলেটার, এটা হচ্ছে গাজীপুর। হ্যাঁ, তার বোন বাসাতে বেড়াইতে আসছিল ছেলেটা। বেড়াইতে আসার পরে গ্রামের ছেলে তো সাঁতারও জানে, এনে পুকুর দেখছে, সে নামে কিন্তু গোসল করতে আসছে, ঠিক আছে? এই যে জায়গাটা আসলে পুকুরের পানিগুলো কিন্তু সুন্দর, দেখতে সুন্দর।
হ্যাঁ, গ্রামের ছেলে পোলাপান তো আপনারা জানেনই, ওই যদি কোনো পানি দেখে ওই জায়গায় কিন্তু নামে। আর গ্রামের ছেলে হলো অনেক পরিমাণ সে সাঁতরাইতে জানতো। আর ছেলেটা, আমরা জানতে পারছি ছেলেটা কোরআনের একটা হাফেজ ছিল। সেই ছেলেটা সে কিন্তু কোরআন সম্পর্কে অনেক কিছু জানতো, যেহেতু কোরআনের হাফেজ। সেই ছেলেটিকে আজকে সেরে ধরে এই জায়গায় মারা গেল। আমরা কি বলবো? অনেকেই আমরা বলি, যারা এই প্রজন্মের লোক আছি, আমরা জিন, ভূত, প্রেত এগুলো কিচ্ছু বিশ্বাস করি না। আর যদি বিশ্বাস নাই করি, এই ছেলেটা মারা গেল এই জায়গায়, এই পুকুরের ভিতরে যে মারা গেল, তাহলে কেরা মারলো? এটা তো কোনো মানুষে মারে নাই। যেহেতু এই ছেলে সাঁতার জানে, আর এই ছেলের লগে যে আরেকটা ছেলে ছিল, ওকেও টেনে ধরছিল এই যে পুকুর থেকে। টেনে ধরার পরে সে ছেলে কিন্তু উইঠে আসতে পারছে, সে কাপড় চোপড় খুলে সে উইঠে উঠছে। আর পরের ছেলেটা কিন্তু আর আসতে পারে নাই, সেই জন্য কিন্তু সে এই জায়গায় মারা গেছে। তাছাড়া কি করবো, আমরা মাগরিবের নামাজের আজান দিচ্ছে, আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি, অন্ধকার হয়েছে, আপনাকে আর দেখাইতে পারলাম না। যদি দিনে কোনো সময় সময় পাই, আমরা দেখার চেষ্টা করব। আর যদি যে ছেলেটা জীবিত ফিরাইছে, আমরা চেষ্টা করব তার সাক্ষাৎকার নিয়ে আপনাদের দেখার জন্য। আপনারা পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে সবাই দেখতে পারে এরকম যে জায়গাটা, এই পুকুরের বাতে এখনকার যাতে লোকজন কম নামে, এই রাতের বেলা লোকজন যাতে কম নামে। আমরা সন্ধ্যা আজান দেওয়া লাগছে, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই খেয়াল রাখবেন, নিজের ছেলে মেয়েকে, পোলাপানকে ছেড়ে রাখবেন। আর যারা এই এলাকার আছেন, গাজীপুরের পোলাপান যারা আছে, এই পুকুরে কখনো নামতে দিবেন না। আপনারা পোলাপানরে সাবধানে রাখবেন। আর যারা এই যে মাদ্রাসার যে কর্তৃপক্ষ যারা আছেন, তো ছেলে করে নামতে দিবেন না। ধন্যবাদ, আজান দিতেছে, আমরা চলে যাচ্ছি।